এই যে দেখেন ভাই, নিমেষে আপনার ঘরটা পরিষ্কার হয়ে যাবে।
হ্যাঁ,
কোনা কাঞ্চিতে বলেন, খাটের চিপায় বলেন, আপনার ঝুঁকতে হবে না।
ওরে ভাই, ভাই চোখের পলকে পরিষ্কার হয়ে গেল।
পানি দিতে পারবেন 20 লিটার। দেখেন
আপনাদের জন্য কিন্তু চাইনিজ রোবট বুয়া চলে আসছে।
চাইনিজ রোবট বুয়া চলে আসছে। এবং মজার বিষয়টা কি দেখেন, এখানে এই যে লকটা ছুটে নেবেন, ছুটে নেওয়ার পর এখানে জাস্ট প্রেস করবেন, দেখেন পানিটা ঘুরতে থাকবে।
যে হ্যাঁ, আচ্ছা, ওকে। ভাই দোকানপাটের এই অবস্থা কেন ভাই? নোংরা হয়ে রয়েছে, একেবারে কাদা কাদা হয়ে রয়েছে।
ভাই বাইরে যে ঝড় বৃষ্টি হয়েছে এই কারণে মনে করেন দোকানে আজকে নোংরাই অবস্থা হয়ে গেছে,
হ্যাঁ, মানে এই যে বৃষ্টি হয়েছে, এই বৃষ্টির কারণে এই দোকানের অবস্থা।
বৃষ্টির কারণে এই অবস্থা। এখন আমার এই যে ভাই আইসা পড়তে দেখেন, কোমর ব্যথার কোনো জিনিস যে আছে বাড়ি ঘরে মা ভাবি বোনের যে কোমর ব্যথা থাকে, ওই দিন এখন থেকে শেষ ভাই।
তাহলে এখন এটা পরিষ্কার করবেন কেমনে ভাই? এটা কি জিনিস? হ্যাঁ, মানে কি ভাই?
হ্যাঁ ভাই, এখন থেকে শেষ। আগে ঘর মুছতে হতো বৈশা বৈশা, এখন ঘর মুছবেন চাইনিজ রোবট বুয়া দিয়ে।
কারণ কি? হ্যাঁ, চাইনিজ রোবট বুয়া দিয়ে
চাইনিজ রোবট বুয়া, যেটা কিনা মানুষ আমরা BMW মপ বলে থাকি এটাকে। এটা হলো আপনার 8টা চাকা,
BMW মপ, 8টা চাকা এটাতে।
8 চাকা, এটা হলো 8 চাকা। ঠেলা দিবেন চলে যাবে এই পাশে,
মানে এইটা আবার টেনে নিয়ে যাওয়ারও কোনো টেনশন নাই।
কোনো অপশনই নাই এটার সাথে। প্লাস কি ভাই, এটার ভিতরে আপনি পানি দিতে পারবেন 20 লিটার, 20 লিটার পানি দিতে পারবেন আপনি এটারে।
আচ্ছা, এইটাতে 20 লিটার।
20 লিটার পানি দেওয়ার পরে ডিটারজেন্ট দিয়ে দিবেন, ডিটারজেন্ট দেওয়ার পরে জাস্ট রিফিলটা দিয়ে ইয়ে করলেই কাজ হয়ে যাবে।
হ্যাঁ,
দেখেন আমি কিভাবে করি, একেবারে সহজ
আচ্ছা আচ্ছা। এই যে পুরা দোকানটাই ভাই প্যাক প্যাক হয়ে রয়েছে, কাদা হয়ে রয়েছে একেবারে, নিমেষে পরিষ্কার হয়ে যাবে।
ভাই, নিমিষে পরিষ্কার হয়ে যাবে, গ্যারান্টি ভাই, নিমিষে 1 মিনিটও লাগবে না। এই যে দেখেন আপনি, আমি মপটা বড় করে নিলাম, এই যে দেখেন ভাই,
আচ্ছা দেখি তো ভাই, দেখি। হুম হুম হুম।
এখানে আপনার পানিটা চিপড়াবে, ভিজবে জিনিসটা।
আচ্ছা,
জিনিসটা ভেজানোর পরে এই যে উপরে চলে আসবেন, এই যে উপরে আসার পরে এখানে আপনার পানিটা চিপড়াবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এই যে দেখেন, এখানে পানিটা চিপড়ানোর পরে জাস্ট এই যে দেখেন শুকনো হয়ে গেছে, শুকনো হয়ে গেছে, দেখতে পাচ্ছেন?
হুম, শুকনো হয়ে গেছে। হ্যাঁ
জাস্ট এটা আপনার হাইট অনুযায়ী ছোট করতে পারবেন, বড় করতে পারবেন, ছোট বড় করে হ্যাঁ সব কিছু করতে পারবেন।
হ্যাঁ, এইটা আবার ছোট বড় করা যাবে।
এভাবে লকটা করে দিবেন, এই লকটা করে হালকা জাস্ট এরকম বাঁকা করে, এই যে দেখেন ভাই, নিমিষে আপনার ঘরটা পরিষ্কার হয়ে যাবে।
আচ্ছা, হ্যাঁ,
কোনা কাঞ্চিতে বলেন, খাটের চিপায় বলেন, আপনার ঝুঁকতে হবে না ভাই, কিচ্ছু দেখেন না, কিছুই থাকবে না এটার ভিতরে।
ওরে ভাই, ভাই চোখের পলকে পরিষ্কার হয়ে গেল।
এবং কি সব থেকে মজার বিষয়, এটা হলো আপনার 8টা চাকা, 8টা চাকা, এক পাশ থেকে আরেক পাশে নিয়ে যাবেন, আপনি ঠেলা দিয়ে নিতে পারবেন।
8টা চাকা। হ্যাঁ, ও রে ভাই, দেখেন
এই যে দেখেন ভাই কি ময়লাটা হয়েছে, দেখছেন? এই ময়লাটা এখন দেখেন
দেখেন দর্শক, আপনাদের জন্য কিন্তু চাইনিজ রোবট বুয়া চলে আসছে।
চাইনিজ রোবট বুয়া চলে আসছে। এবং মজার বিষয়টা কি দেখেন, এখানে এই যে লকটা ছুটে নেবেন, ছুটে নেওয়ার পর এখানে জাস্ট প্রেস করবেন, দেখেন পানিটা ঘুরতে থাকবে।
যে হ্যাঁ, আচ্ছা, ওকে,
পানিটা ঘোরানোর পরে জাস্ট আবার উপরে নিয়ে আসবেন, উপরে নিয়ে আসার পরে এই প্লেটটা সোজা রাখবেন, প্লেটটা সোজা না রাখলে হবে না, এই জিনিসটা ঘুরবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এই দেখেন, এই যে দেখেন ভাই, শুকনো হয়ে গেছে, শুকনো হয়ে গেছে এগুলা।
হুম, শুকনো হয়ে গেছে। আচ্ছা,
আবার জাস্ট এভাবে লকটা করে দিয়ে হালকা বাঁকা করে দিবেন, হালকা বাঁকা করে দিয়ে এইভাবে মুছতে পারবেন, সহজে আপনার হয়ে যাবে।
হ্যাঁ, আচ্ছা,
এই যে দেখেন,
অনেক সময় দেখা গেছে খাটের নিচেও কিন্তু মোছা পরিষ্কার করা যায় না।
খাটের নিচে বলেন, তারপর আপনার টেবিলের অনেক নিচে আছে যেটা স্পেস থাকে কম, সব জায়গায় চলে যাবে এই চাইনিজ রোবট বুয়াটা।
হ্যাঁ, রাইট। দেখেন দর্শক, আপনাদের জন্য এমন একটা জিনিস চলে আসছে, যদি মনে করেন আপনার বাসায় আপনি বুয়া পাচ্ছেন না, বুয়া আসতেছে না, তারপরও কিন্তু টেনশনের কোনো কারণ নাই।
এই যে দেখেন ভাই,
এই এরকম একটা মপ যদি বাসায় থাকে তাহলে কিন্তু নিমিষে আপনার ঘরটর আপনার পরিষ্কার করতে পারবেন,
ভাই নিমিষে তো হয়ে যাবে আপনার। এবং কি এই যে দেখেন পরিষ্কার করতে কতক্ষণ সময় লাগছে ভাই? 1 মিনিট সময় লাগছে এখানে, এরকম 1 মিনিটও লাগবে না।
এক মিনিটও লাগে নাই ভাই।
ওই যে কোমর ব্যথা হয়েছে ভাবিদের ঘর মুছতে মুছতে, ওই দিন এখন আর নাই, এখন আর নাই।
আচ্ছা, হ্যাঁ, ওই দিন এখন আর নাই। আচ্ছা,
নিয়ে নেবেন এরকম একটা চাইনিজ রোবট বুয়া, যেটা আমরা BMW মপ বলি।
কিন্তু আমি চাকা তো চারটা দেখতেছি ভাই।
ভাই চাটা চাক্কা দিতেছেন, এই দেখেন ভাই ছোট মরিচও কিন্তু ঝাল আছে, এই যে দেখছেন ছোট আরো চারটা চাকা আছে।
ওরে ভাই, এখানে ছোট আরো চারটা চাকা দেওয়া আছে।
এবং কি এটা আপনার অনেক ওয়েট বেশি, আপনার মতো আমার মতো দুই তিনজন বসে এখানে চলতে পারবে, এত ওয়েট কোনো সমস্যা হবে না, বাচ্চারা এটা খেলতে পারবে।
হ্যাঁ, এত ওয়েট, এত মজবুত।
প্লাস 20 লিটার পানি দিতে পারবেন।
হ্যাঁ, হুম হুম হুম
আর এটা যে প্লেটটা, এটা হলো 100% SS এর প্লেট, SS এর প্লেট।
100% SS। আচ্ছা, এইগুলা যদি দরকার হয় পরবর্তীতে আপনাদের থেকে নিতে পারবে?
হ্যাঁ, এক্সট্রা চাইলে নিতে পারবে আমাদের কাছ থেকে, আমাদের কাছে নিতে পারবে।
আচ্ছা, এক্সট্রা চাইলে নিতে পারবে।
এবং কি কোম্পানি এই প্যাকেটের সাথে রিফিল থাকে একটা, আজকে আরেকটা ফ্রি দিয়ে দিছে।
হ্যাঁ,
আপনার একটা ময়লা হয়ে গেছে, খুলে একটা ওয়াশে দিয়ে দিবেন, আরেকটা আপনি লাগায় ব্যবহার করবেন।
দেখেন এই সুতা, এইটা কিন্তু দুইটা থাকছে,
একটা কোম্পানি থাকে, আরেকটা কোম্পানির তরফ থেকে আজকে ফ্রি পাবেন ভাই, ফ্রি থাকবে এটার সাথে।
ফ্রি থাকবে। আচ্ছা আচ্ছা, তাহলে ভাই এই যে এত সুন্দর একটা জিনিস, এইটা তো তাহলে দাম অনেক বেশি হবে।
ভাই আজকে একেবারে হাতের নাগালে থাকবে, হাতের নাগালে থাকবে দাম,
হাতের নাগালে, হাতের নাগালেই দাম থাকবে, তাহলে তো সবাই কিনবে ভাই।
হাতের নাগালে ভাই, সবার জন্য ভাই, ছোট বড় সবার জন্য।
আচ্ছা, এই স্টিকটা কি সম্পূর্ণ এসএস এর ভাইয়া?
এই স্টিকটা 100% SS এর ভাই, এসএস এর।
আচ্ছা, এইটা কতটুকু ছোট বড় করা যায়?
এই যে দেখেন এটা হলো সম্পূর্ণ বড় সাইজ, এই যে বড় সাইজ এখানে হয়ে গেল, এই যে দেখেন এই পর্যন্ত ছোট হয়ে যাবে।
হ্যাঁ, ওকে, হ্যাঁ, এই পর্যন্ত করা যাবে।
হ্যাঁ, জাস্ট আপনি খালি এটাই ফলো করবেন, বড় ছোট যখন যতটুকু লাগবে এই লকটা করে দিবেন, এই লকটা করে আপনি মোছামুছি করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, দেখেন নিমিষেই কিন্তু আপনাদের ঘর, শুধু ঘর না, অফিস বা তারপর দেখা গেছে মাদ্রাসা, মসজিদ, সব জায়গায় কিন্তু আপনারা এই মপটা ব্যবহার করতে পারবেন। হ্যাঁ, আচ্ছা,
এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে যেতে আপনার কোনো গায়ে শক্তি প্রেস করা লাগবে না, ঠেলা দিবেন চলে যাবে।
বিশেষ করে মসজিদ, মাদ্রাসা, অফিসে কিন্তু অনেক বড় বড় স্পেস থাকে।
হ্যাঁ, এইগুলোর জন্যই আর কি মেনলি এই জিনিসগুলো বের করছে ভাই কোম্পানি।
আচ্ছা, বাসা বাড়িতেও কিন্তু আপনারা এটা ইউজ করতে পারবেন, একেবারে নিমিষেই আপনারা পরিষ্কার করে ফেলতে পারবেন ফ্লোর।
হ্যাঁ, এটার কালার হবে ভাই দুইটা, হ্যাঁ কালার হবে দুইটা।
আচ্ছা, তাহলে এই কালার হচ্ছে দুইটা।
আর আপনার বাসায় যাবে এই যে এরকম ভাবে ইনটেক একটা বক্স থাকবে, এই যে এরকম ভাবে ইনটেক বক্সে যাবে।
আচ্ছা, ইনটেক বক্স থাকবে।
হ্যাঁ, এই ইনটেক বক্স থাকবে।
আচ্ছা আচ্ছা, তাহলে দাম কত হবে আজকে ভাইয়া?
আজকে ভাই একেবারে হাতের নাগালে দাম থাকবে। অন্যান্য পেজে এইগুলো দাম দেওয়া আছে বাইরের রাষ্ট্রের 4 থেকে 4,500 টাকা বাংলাদেশি টাকা।
হ্যাঁ হ্যাঁ
আজকে আপনি পাবেন এই বাকেট সম্পূর্ণ, যদি এইভাবে স্ক্রিনশট মারেন দাম থাকবে মাত্র 2300 টাকা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
হ্যাঁ, স্ক্রিনশট মারলে আবার ডেলিভারি চার্জ ফ্রি, মাত্র 2300 টাকা, আবার ডেলিভারি চার্জ ফ্রি, এত কম দাম।
স্ক্রিনশট মারলে ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে, দাম থাকবে 2300 টাকা, 2300 টাকা দাম থাকবে ভাই, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। ভাই কোম্পানি দিছে আজকে মা বোনদের কষ্টের জন্য ভাই, এই যে দেখেন Hafsa crockeries মানে কিন্তু ভাই ডেলিভারি চার্জ ছাড়া, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা,
তার ভিতরে আকর্ষণীয় অফার, অ্যাডভান্স কোন দেশের নাম ভাই?
অ্যাডভান্স লাগবে নাকি ভাই? মানে অ্যাডভান্স ছাড়া Hafsa crockeries, advance ছাড়া কিন্তু আপনারা এইটা নিতে পারবেন মাত্র 2300 টাকায়।
Hafsa crockeries
আবার স্ক্রিনশট দিলে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, সম্পূর্ণ ফ্রি থাকবে।
আচ্ছা আচ্ছা, তাহলে আপনারা কিন্তু এই নাম্বারগুলোতে যোগাযোগ করবেন এবং স্ক্রিনেও কিন্তু নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশে ঘরে বসে ক্যাশ অন হোম ডেলিভারি পাবে।
ঘরে বসে ক্যাশ অন ডেলিভারি, মাল হাতে পাবেন তারপর টাকা দিবেন,
এইভাবে আপনারা ইনটেক কার্টুন একটা বুঝে নেবেন, কার্টুন থেকে এই মপটা বের করে বুঝে নিয়ে তারপর কিন্তু আপনারা টাকা পেমেন্ট করতে পারবেন।
টাকা পরিশোধ করবেন।
এক টাকাও কিন্তু অ্যাডভান্স লাগবে না। যদি সরাসরি আসেন, একটু অ্যাড্রেস একটু বলে দেন ভাইয়া।
এটা হলো ভাই Hafsa crockeries, এ হলো আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার, দোকান নাম্বার 49, নিউ সুপার মার্কেট, উত্তর ডি ব্লক, মুদি মার্কেটের দ্বিতীয় তলায়, দ্বিতীয় তলায়
হ্যাঁ, আচ্ছা, দ্বিতীয় তলায়, দ্বিতীয় তলায় আসলে কিন্তু আপনারা Hafsa crockeries থেকে সরাসরি নিতে পারবেন, চাইলে ঘরে বসেও কিন্তু নিতে পারবেন।
সরাসরি।
দর্শক, মাত্র 2300 টাকায় কিন্তু ফ্লোর পরিষ্কার করার ঝামেলা থেকে আপনারা মুক্ত পেতে পারেন এই মপটা যদি থাকে। একেবারে অ্যাডভান্স ছাড়া কিন্তু আপনারা নিতে পারবেন, সম্পূর্ণ এক টাকাও কিন্তু অ্যাডভান্স লাগবে না।
অ্যাডভান্স সম্পূর্ণ, এক টাকাও অ্যাডভান্স লাগবে না ভাই। হ্যাঁ, এক টাকাও অ্যাডভান্স লাগবে না বড় ভাই, এক টাকাও লাগবে না।
আচ্ছা, এই ভাই শেষবারের মতো এইখানে একটু মোজো আছে, অনেক সময় দেখা গেছে ফ্লোরের মধ্যে মোজো টোজো পড়ে বা শরবত পড়ে যায়, এটা একটু পরিষ্কার করে দেখান না ভাই।
জি ভাই, জি জি, হ্যাঁ হ্যাঁ ভাই, এটা তো আমার 1 মিনিট তো 30 সেকেন্ডের কাজও না ভাই। এই যে দেখেন, এই যে দেখেন
আচ্ছা আচ্ছা, দেখেন কত চোখের পলকেই পরিষ্কার।
আছে ভাই, চোখের পলকে পরিষ্কার, মানে কোনো কিচ্ছু থাকবে না। এখানে আপনি টিস্যু ফালা ব্যবহার করলে টিস্যু শুকনো হয়ে যাবে ভাই।
আচ্ছা আচ্ছা, দেখেন এত চমৎকার একটা মপ মাত্র 2300 টাকায়।
2300 টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, সম্পূর্ণ ফ্রি থাকবে, এক টাকা অ্যাডভান্স লাগবে না।
স্ক্রিনশট দিলে কিন্তু ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, এক টাকাও কিন্তু অ্যাডভান্স লাগবে না।